ছবিটা দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড I think বাংলাদেশে এই তো শুরু, এই তো শুরু বাংলাদেশের ভালো সিনেমা, I think সবারই দেখা উচিত। ছবিটা খুবই ভালো ছিল।
যে ফ্যামিলি নিয়ে আসলেন, সে হতাশ হয়েছে না?
জি, এসে প্রথম প্রথম দিকে হতাশ হয়েছে সত্যি বলতে। আমরা সকাল এগারোটা বাজে এসেছি, বারোটার শোয়ের কথা ছিল কিন্তু সেটা হয়নি, যে যার কারণে আমাদের খুবই ভোগান্তি হয়েছে, বৃষ্টিতে ভেজা লেগেছে। তারপরেও যেহেতু এসেছি, বাসায় ফেরার জন্য তার আসেনি, তাই একদম তিনটা পর্যন্ত ওয়েট করে ছবি দেখে আমি খুবই স্যাটিসফাইড। আমি ছবিটা নিয়ে খুবই স্যাটিসফাইড যে এতক্ষণ ওয়েট করেছি অ্যান্ড ওয়েটটা সার্থক হলো। এটা
কি পেলেন নতুনত্ব, কি পেলেন ছবিতে?
নতুনত্ব পেলাম ফাইটিং সিনগুলো, যেহেতু আমরা বরবাদ সিনেমা থেকে দেখেছি যে বাংলাদেশের ফাইটিং সিনও এরকম হতে পারে, আমরা সেটা তাণ্ডবেও দেখেছি যে বাংলাদেশের এই সিনগুলো হতে পারে। প্লাস ইমোশনস ছিল, প্লাস হচ্ছে যে ইউনিভার্সাল ওয়ার্ল্ডটা এতদিন যেটা আমরা ভারতে দেখেছি, বলিউডে দেখেছি যে সিঙ্গাম, সিঙ্গাম টু হ্যান ত্যান এগুলো, তো যেহেতু যেখানে Taandob থেকে শুরু হলো ইউনিভার্সাল ওয়ার্ল্ডটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর অ্যাক্টরদের যাদের ক্যামিও ছিল তারা সাকিব ভাইয়াকে টক্কর দেওয়ার জন্য পুরো বেস্ট বেস্ট দিয়েছে, তাদের টক্করটাও সেই ছিল।
আচ্ছা, এই যে এত সময় অপেক্ষা করি একটা টিকিট কাটলেন, তারপর ছবিটা দেখলেন সর্বশেষ, হ্যাঁ দেখেই ছাড়লেন। ঈদের দিন তো বাসায় থাকে বা পরিবারকে সময় দেয়, সেই হিসাবে সিনেমাকে কেন বেছে নিলেন এবং ঈদের পাঁচটা ছটা ছবি মুক্তি পেয়েছে, আহ, সেই সাকিবের ছবি কেন?
কথা হচ্ছে যে আমার ভাইয়ার আমার হচ্ছে এটা আমরা একসাথেই প্ল্যান করা। আমরা সব সময় প্রতিবার প্রতি ঈদে যেই ছবি আসে বা ঈদ ছাড়াও আমরা ফার্স্ট ডে ফার্স্ট শো এটা দেখতেই হবে। ফ্যামিলির সাথে এখন আমরা বাসায় গিয়েও সময় কাটাতে পারবো, কিন্তু ফার্স্ট ডে ফার্স্ট শোটা মিস করলে কি হবে, আমরা স্পয়লার পেয়ে যাব, তখন আর পরের দিন মুভিটা দেখতে কিন্তু আমাদের আর ভালো লাগবে না। এই জন্য হচ্ছে ফার্স্ট ডে ফার্স্ট শোতেই আসা, যেন কোনো স্পয়লার না পাই আর মুভিটা যেন ফুল মজা নিতে পারি।
এই যে এক ছবিতে আমরা দুইজনকে দেখলাম, আহ, সিয়ামও ছিল, নিশো ছিল, সাকিব ছিল, এই কেমিস্ট্রিটা কেমন ছিল তাদের আসলে?
জি, আপনারা তো স্পয়লার দিয়ে দিচ্ছেন। তাদের মূলত ডিফারেন্স অ্যাঙ্গেলে দেখিয়েছে, যেমন কারোর সাথে কারো দেখা হয়নি এরকম টাইপ। যখন তাদের টক্কর হবে তখন বোঝা যাবে যে তারা কেমন ছিল। তবে সিয়াম ভাইয়ের কথা বলবো, ও মাই গড, এটা মনেই হয়নি যে সে একজন রোমান্টিক হিরো থেকে এইভাবে সে ভিলেন হয়ে উঠবে। তার হাসিটা জাস্ট ওয়াও, যে ভিলেন টাইপের হাসিটা, অ্যান্ড কি বলবো যে খুবই ভালো অ্যাক্টিং করেছে। মনেই হয়নি যে উনি একজন রোমান্টিক কমার্শিয়াল হিরো, একদম পুরো ইউনিভার্সাল ওয়ার্ল্ডের হিরোই মনে হয়েছে, সরি ভিলেন।
সবসময় ভালো আসে না শুধু ঈদেই আসে?
সব সময় আসি, যখন ভালো ছবি মুক্তি পাই আমি সব সময় আসি।
বাংলাদেশের প্রতি একটা টান আছে আপনাদের আসলে।
হ্যাঁ, আসলে এই টানটা আমার ভাইয়া থেকে এসেছে, ছোটবেলা থেকে নিয়ে আসে মুভি দেখতে, তো ওইখান থেকে আমার আসা।
এসে সাকিব, এটা আপনার ভাইয়া?
জি, এই জন্য thank welcome.
আচ্ছা, thank you.